বাবা তাকাচ্ছিস? হ্যাঁ। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা শুরু করলাম মানে আর্লি সকাল দিয়ে। তো আজকে চলো মর্নিংয়ে যে আমি রুটিনটা রাখি আর কি, চেষ্টা করি এটা মেনটেন করার, যদিও সব সময় হয়ে ওঠে না। তো এখন সকাল সকাল একটু রান, একটু ওয়াক করা, এগুলো করে নেব, নিয়ে তারপরে সারাটা দিন কেমন কি কাটে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ছেড়ে দিল।
এখন যাচ্ছি এই যে ওয়ার্কআউট করার জন্য, ঠান্ডা ফ্রিজে জল নিয়ে নিয়েছি, একটু চলো তাহলে হেঁটে আসি। হ্যাঁ, তার সঙ্গে স্কুটিটাও একটু ট্রাই করব আবার, যদিও খুব ভীতু, ভয়ই যায়নি। একদিন করে 3 দিন রেস্ট করলাম, আবার আজকে সেকেন্ড ডে যাচ্ছি, জানি না আজকে করে আবার কতদিন রেস্ট করব। চলো কি কেমন কি কতটুকু করি অলস ভেঙে তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। তো ঘরে এসে ফ্রেশ হয়ে গিয়েছি। ফ্রেশ হওয়ার পরে মানে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মেয়ের আজকে গিটার ক্লাস ছিল, খুব চটপট করে ব্রেকফাস্টটা আমাদের সেরে নিতে হয়েছিল। তো এবারে মিড মর্নিং স্ন্যাক্সে মানে কিছু এই তো রোজই যে কোনো একটা না একটা ফ্রুটস রাখার চেষ্টা করি। তো আজকে দুটো আপেল ছিল, আপেলগুলো একটু মানে অনেক দিন হয়ে গিয়েছে, অনেকটাই এনেছিল, শেষ করতে টাইম লাগছে। তো আজকে ভেবেছি এই দুটো আপেল আছে, এই দুটোকে আজকে শেষ করেই দেই। তো এই যে এখন আপেল দুটোকে ধুয়ে নিলাম, নিয়ে তো এবারে চলো আপেল দুটো একটু কেটে, মানে একটা আমি নিজের জন্য নিয়েছি, একটা হাজব্যান্ডের জন্য নিয়েছি, আর মেয়ে তো এখন আসেনি গিটার ক্লাস থেকে। তো আপেলটা একটু ছিলে কেটে খেতে খেতে একটু টাইম কাটাই। বাইরে ওয়েদারটাও আজকে খুব সুন্দর, এই 3-4 দিন যা গরম গেল, আজকে তেমন গরমটা নেই, কারণ কাল রাতে বৃষ্টিটা হয়েছে, তো এই জন্য গরমটা তেমন নেই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন ঘরেও কেউ নেই, মেয়ে গিটার ক্লাসে, হাজব্যান্ড হচ্ছে একটু কাজের জন্য বাইরে গিয়েছে, তো আমি একা একা। তো এই আপেলটা ওর জন্য রেখে দিলাম, ও এলে একটু ছিলে দিব। আর আমার আপেলটা কাটা হয়ে গেছে, তো আমার ভাগেরটুকু আমি খাচ্ছি আর বসে বসে একটু টাইম কাটাচ্ছি, বাইরের দিকে তাকাচ্ছি। তো এই চলছে আর কি। মেয়ের আসার টাইমটাও প্রায় হয়েই এসছে। তো দেখো আপেলটা আমার খাওয়াটা পুরো শেষ হয়ে গেল। তো এবারে রান্নার প্রিপারেশনটাও করে নিতে হবে, মানে একটার পর একটা কাজ চলছেই।
এই দেখো এখানে একটু হাওয়া দিচ্ছে বেলকনি দিয়ে, মেয়ে চলে এসছে। এই বিছানাটা মেয়েরই কাজ, ও ম্যাটটা পুরো পেতে একটা বালিশ একটা চাদর নিয়ে।
আবার তাকাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তোকে দেখাচ্ছি যে সামার ভ্যাকেশন মানুষ কীভাবে কাটায়, তোর মতো তোর থেকে যাতে কেউ মানে একটু অভিজ্ঞতা নেয়, বুঝলি তো?
দেখো সামার ভ্যাকেশন কেমন কাটাচ্ছে আমার মেয়ে, তোমাদের বাচ্চারা কেমন কাটাচ্ছে অবশ্যই শেয়ার করো।
হুম।
I think মনে হয় সবার ঘরে একই ব্যাপার। দেখো দরজার বেল বেজেছে, তো দৌড়ে যাচ্ছে পাপাকে রিসিভ করার জন্য। মানে এর পাপা একটু টাইমের জন্য বাইরে গেলেই ও পাগল হয়ে যায়, কখন আসবে কখন আসবে। তো আজকে গিটারে কি শিখিয়েছে সেটাই আমাকে শোনাচ্ছে। এই নিয়ে সবে 4টে ক্লাস হলো আর কি, খুব এক্সাইটেড, মা আজকে আমাকে এটা শিখিয়েছে ওটা শিখিয়েছে।
বাজা, শুনছি তো।
তো যত অবধি আমাকে না শোনাবে ওর শান্তি নেই আর কি, শুনতেই হবে।
এটুকু তো শেষ।
তো এটাও ঠিক, বাচ্চারা একটা আগ্রহ পায়, আমরা যদি একটু ওদেরকে সময় দিই, ওদের ব্যাপারটা দেখি শুনি।
ঠিক আছে, আরেকবার বাজা। হুম।
তো এই তো চলছে এখন। তো আমার সঙ্গে তোমরাও একটু শোনো কেমন বাজাচ্ছে।
এটা ভালো করে আসলে পারি না।
বাজানো হয়ে গিয়েছে, এবারে মুখের দিকে তাকিয়েছে মা কেমন লাগছে, এই জন্য পাপাকে বলছি একটু ক্লাপ করো, ওকে উৎসাহ করো।
নাও নাও, ক্লাপিং করো। হাততালি দাও। এত সুন্দর করলো, হ্যাঁ, হাততালি দাও।
তো হয়ে গেল বাজানো। তো আবার ফের কার্টুন টাইম, দিন রাত এখন এই ভ্যাকেশন চলছে যেহেতু কার্টুন তো চলবেই, খুব ফেভারিট কার্টুন ওর। তো এটার থেকে আমি বলছি অন্য কিছু খেলা কর, ড্রয়িং কর, না ওর কার্টুনটাই ওর লাগবে। তো দিন রাত কার্টুনেই কাটাচ্ছে। ওর একটু এদিক সেদিক একটু গিটার ক্লাস যাচ্ছে, রাতে একটু টিউশনি থাকছে, বাকি টাইম কার্টুন নিয়ে কাটাচ্ছে, খেলাধুলা সব বন্ধ। তো আমার মেয়ে তো খাওয়া, সোফা আর কার্টুন। 11 বছরের মেয়ে আমার, বাট ভীষণ অলস অ্যাক্টিভিটিতে। তো এই দেখো বৃষ্টি হয়েছে রাতে, এই জন্য বাইরের ওয়েদারটা কেমন তোমাদের একটু দেখাচ্ছি চলো। তাও খুব ভালো, মানে খুব একটা যে গরম কমে গেছে সেটা নয়, আর রোদের তাপটা নেই, এটা হচ্ছে বড় ব্যাপার। তো 3 দিন বাদে গিয়ে এই ওয়েদারটা দেখতে পাচ্ছি। তো চলো চলে এলাম কিচেনে, যেটা আমাদের মেন কিচেনের জন্য একটা, যেটা আমি রান্না করার জন্য এই নাইটিটা সবসময় পরে থাকি, কারণ আমার খুব বদ অভ্যাস জানো, রান্না করতে গেলে যতটাই সাবধানে থাকি জামা কাপড় আমার নষ্ট হবে তো হবেই। ওই জন্য আমি একটা নাইটি এভাবে বেছে রেখেছি যেটা অনলি ফর রান্নার টাইমগুলোতেই আমি মানে পরবো, পরে চেঞ্জ করে নিই যদিও। তো রান্নাঘরের কাপড়গুলো কিছু কাচা হয়েছিল, সেটাকে ফোল্ড করে আগে রেখে নিলাম, কারণ কাউন্টার টেবিলটা একটু রান্নার জায়গাটা ক্লিন আর একটু ফাঁকা নিরিবিলি না হলে না মানে কাজ করে খুব একটা আমি শান্তি পাই না।
তো সে জায়গায় একটু পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু ফাঁকা করে নিচ্ছি। তো এরপরে রান্নাটাও চাপিয়ে দেবো। আজকে খুব শর্টকাটে রান্না করব, কারণ তেমন কিছু রান্না নেই। আগে চায়ের বাসনগুলো একটু ধুয়ে নেই, কারণ বেসিনটা খালি না থাকলে আবার কাজ করতে, রান্নার সবজি ধোয়া, চাল ধোয়া এগুলো করতেও খুব অসুবিধা হবে। তো ওই কাচের টুকিটাকি অল্প স্বল্প বাসনগুলো মেজে নেই, যখন রান্নার বাসন বা বেশি বাসি বাসন এগুলো হয় তখন মাসি এসে ধুয়ে দিয়ে যায়, বাট এই ছোটোখাটো ব্যাপারগুলো আমি করে নেই আর কি দু চারটে। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। তো এবারে আমি চালটা ধুয়ে নিচ্ছি একটু। তো এক হাতে আমি দুপুরে রান্নার সঙ্গে সঙ্গে, যেহেতু দুপুরে খুব হালকার উপরে আজকে রান্নাটা রয়েছে, সে কারণে ভাবছি রাতের রান্নাটাও একটু এগিয়ে রাখবো। মানে এত গরমে না অত 3-4 বার করে রান্নাঘরে আসা খুব কষ্ট, তো সেই কারণে একটু রাতের রান্নাটাও আমি এগিয়ে রাখবো। যদিও তেমন কিছু করবো না, ডাল এগুলো করে রাখবো, রাতে খালি রুটিটা করে নেব। তো দুপুরে রান্নার সঙ্গে সঙ্গে আমি সেই প্রিপারেশনগুলো সেরে নেব। তো এবারে এই ভাতটা চলো আমরা চাপিয়ে দিই আগে। তো ভাতটা চাপিয়ে দিয়ে বাকি সব কাজগুলো আস্তে ধীরে করতে থাকি। আর টুকটুককে বললাম পুজোটা দিয়ে দিতে। টুকটুক হলো আমার মেয়ের নাম, আর ভালো নাম সৌমি। বাড়িতে আমরা ওকে টুকটুক বলেই ডেকে থাকি। এবারে দেখো এখানে আমি ফ্রিজ থেকে এই ঝিঙে বের করে নিয়েছি। ঝিঙেটা অ্যাকচুয়ালি কাল এনেছিল, অনেক বড় বড়। আমার ফ্রিজটা খুব ছোট, তো অত বড় বড় ঝিঙে রাখতেও খুব অসুবিধে। আর আমি চেষ্টা করি যেটা মানে কেটে রাখা যায়, ঝিঙেটাকে ছিলে এইভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরও আরেকবার আজকে ধুয়ে নিচ্ছি, তাহলে রান্নার সময় একটু সুবিধা হবে। ঝিঙেতে তো আমরা এক্সট্রা জল ব্যবহার করি না, তো ওই জন্য ধুয়ে নিলে একটু ওই যে একটা জলটা গায়ে লেগে থাকে সেটা দিয়ে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। আর ঝিঙে থেকে তো প্রচুর পরিমাণে জল ওঠেই। তো ঝিঙেটা ধুয়ে রাখলাম সাইডে। তার সঙ্গে আমি ওই যে বললাম রাতের ডিনারের প্রিপারেশনটা করে নেব। তো মেয়ে আর ওর বাবা আজকে ভাত খাবে, আমি ভাতটা খাবো না, আমি ওটসের খিচুড়ি খাবো। নিজের জন্য একটু ওটসের খিচুড়ি অল্প করে করব, ওরা খুব একটা ভালোবাসে না, তার জন্য মুগ ডাল নিয়ে নিলাম। আর এখানে মিক্সড ডাল কিছুটা আমি নিচ্ছি, 3-4 চামচের মতো। এটা হচ্ছে রাতে রুটির সঙ্গে হবে।
আর আমার জন্য এখন ওটসের খিচুড়ি হবে দুপুরে খাবার। তো এগুলো আমি ভিজিয়ে রাখছি, 2 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি ধুবো। তাহলে কি হয়, এক্সট্রা একটা আমার মনে হয় কি কিছু একটা খুব ঘোলাটে ব্যাপারটা উঠে যায় 2 মিনিট ভিজিয়ে রেখে ধোয়ার পরে। তারপরে আমি সেটাকে আলাদাভাবে ভিজাবো। এখন 2 মিনিটের জন্য এটা থাক, সাইডে সরিয়ে রান্নার প্রিপারেশানটা আমরা করে নেই। তো আমি যে ঝিঙেটাকে যে দেখলে রাখলাম, সেটা আজকে আমি ঝিঙে পোস্ত করব। হাজব্যান্ডের ভীষণ পছন্দের একটি রেসিপি এটা, ঝিঙে পোস্ত। আমার যদিও খুব একটা ভালো লাগে না, তো আমি সেই জন্য পোস্তটাকে আগে একটু মানে পেস্ট করে নেব। আজকে ঝিঙে পোস্ত করব। আর হচ্ছে কালকে চিকেন করেছিলাম, তো সেই চিকেনটা অনেকটা পরিমাণে রয়ে গেছে। তো আজকে ঝিঙে পোস্ত আর চিকেনটাই বলছে হয়ে যাবে। তো এখানে আমি আগে শুকনো ড্রাইভাবে পোস্তটাকে এইভাবে একটু করে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে পেস্ট করব। তো এইভাবে আমার মনে হয় যে পোস্তটা খুব পেস্টটা খুব ভালো হয়। এই যে এবার শুকনো একটু হয়ে গেল শুকনোভাবে পেস্ট করে, এবার 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে, এখানে পোস্তর সঙ্গে আমার মনে হয় সবসময় কাঁচা লঙ্কাটা খুব ভালো একটা খাটে। তো ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা যখনই পোস্ত দিয়ে কিছু বানাই কাঁচা লঙ্কা দেওয়ারই চেষ্টা করি। এই যে জল দিয়ে এবারে পোস্তটাকে আবারও পেস্টটা করে নেব। তো এই সে জায়গায় পেস্টটা খুব ভালো তৈরি হয় আর কি। তো পোস্তটা পেস্ট করা হয়ে গেল। তো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি মিক্সচারগুলোকে তুলে দেই, কারণ রান্না করার সময় আমার একটু নিট অ্যান্ড ক্লিনটা বেশি পছন্দ। কিন্তু আমরা যতই যাই বলি বলো, রান্না করতে গেলে একটু গ্যাঞ্জাম হয়েই যায়। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আর পোস্ত বানাচ্ছি যেহেতু সর্ষের তেলটা খুব ইম্পর্টেন্ট। সর্ষের তেল ছাড়া তো পোস্ত, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা তাও একটু ওর মধ্যে একটু গুঁড়ো ব্যাপারটা ম্যানেজ করা যায়, বাট সর্ষের তেল ছাড়া পোস্ত রান্নার কথা তো আমি ভাবতেই পারি না, মানে তার কম্বিনেশনটা একটু আলাদা। তো অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কাও সোমবারে দিয়ে দেবো, খুব ভালো একটা সেন্ট হয় এর জন্য। আমি তো ঝিঙে পোস্ত এইভাবে করি, তো তোমরা কিভাবে করো আমাকে অবশ্যই জানিও যে তোমরা কি এইভাবে একইভাবে করো। তো বাস কালো জিরে সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে তেমন কিছুই মশলা ব্যবহার করব না, কারণ ও বলছে কালকে চিকেন খাওয়া হয়েছে, আজকেও কিছুটা আছে, তো যাই করবে খুব হালকার উপরে রান্না করো। তো এর মধ্যে বাস খালি নুন আর হলুদটাই আমি দেবো, কারণ পোস্ত তো এক্সট্রা আর কিছু দরকারই হয় না, কারণ অন্য বেশি মশলা মেশালে মনে হয় পোস্ত টেস্টটা চলে যায়। তো নুন হলুদ দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য, তারপরে আমি গিয়ে পোস্তটা দিব।
এই দেখো ফ্রিজ থেকে চিকেনটা বের, বলেছিলাম না, দেখো কতটা পরিমাণে চিকেন রয়েছে, ওদের বাবা মেয়ে দুজনেরই হয়ে যাবে। তো বের করে রাখলাম, খাওয়ার সময় গরম করে দেবো। এখন দেখছি ঝিঙেটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে গিয়ে আমি পোস্ত পেস্টটা ঢেলে দেবো। কারণ আমি যে কোনো আলু পোস্ত হোক, ঝিঙে পোস্ত হোক, মানে পোস্তর কোনো রেসিপি হলে আমি আগে পোস্তটা দেই না, মোটামুটি হয়ে আসে সেদ্ধ টেদ্ধ, তারপরেই আমি এর মধ্যে পোস্তটাকে মেশাই। আমি তো পোস্ত এইভাবেই রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে থাকে। তো দেখেছো আমি কোনো জল ব্যবহার করিনি। তো যে পোস্ত সে ঝিঙেগুলোকে ধুয়েছি, আর ঝিঙে থেকে তো একটা জল বের হয়ই, তো সেটা থেকে এত জল উঠেছে। তো হালকা পোস্তর জারটা একটু ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি একটু চিনি ব্যবহার করব, কারণ ঝিঙের মধ্যে হালকা একটু মিষ্টি ভাবটা এলে বেশ খেতে ভালো লাগে। তো আমার এটা মোটামুটি হয়ে গেছে, ঢাকা দিয়ে আর এই 5-7 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব, তো হয়ে যাবে। আর নামানোর আগে আগে খুব সামান্য পরিমাণে 1 চামচের মতো একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো আমার ওটা হয়ে গেল। আমি এই ডালটাকে রাতের বলেছিলাম যে তোমাদেরকে যে রাতের ডিনারের প্রিপারেশানটা সেরে নেব। তো প্রেশার কুকারে ডালটা সিটি বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আমি একটু এইগুলোকে পরিষ্কার করে নেব। মানে রোজ হালকার উপরে একটু ক্লিন করে নেই, কারণ একটু তেল চিটা ভাবটাও পড়ে। তো তারপরে আমি সপ্তাহে একদিন করে ডিপ ক্লিনটা করি আর কি। তো এইগুলোকে একটু হালকা ওপর দিয়ে যে রোজগার যে একটু তেল ব্যাপারগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেইগুলোকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করতে করতে রান্নাঘরটা পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে, এক্সট্রা টাইম দিতে একদমই ভালো লাগে না। তো ডালটা সিটি হোক, এমনি আমার দুপুরে লাঞ্চের প্রিপারেশন হয়ে গেছে। তো এখন আমি শশাটাকে একটু কেটে নিচ্ছি, ততক্ষণ এটা হয়ে যাবে। দিয়ে তারপরে তো স্নান তো সকালেই হয়ে গেছে, বাস রান্নার ড্রেসগুলো একটু ছেড়ে পরিষ্কার হয়ে নেব। তো ওইদিকে এদের বাবা মেয়েদের খাবার দাবার নিয়ে খাবার দাবার টেবিলে লাগিয়ে দিয়েছি। আমি এখানে শশাটাকে কেটে নিয়ে যাচ্ছি, আর ডালটার সিটিটাও ততক্ষণে হয়ে যাবে। 4 থেকে 5টা সিটি এলেই বাস বন্ধ করে দেবো। রাতে খাবার সময় খালি একটু তড়কা লাগিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রুটি দুটো করে নেব। তো আমি তো রান্নাঘরে এসে রান্না করতে করতে সব কিছু এইভাবেই এক হাতে গুছিয়ে নেই, দুপুর রাত যখন যেমন পরিস্থিতি হিসাবে কাজগুলো সামলে নেই। তোমরা কিভাবে কি করো আর কি, তো অবশ্যই শেয়ার করো আমার সঙ্গে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও।
পাশে থেকো আর লাইক।